কেন্দ্রীয় সমন্বয়কদের আমরা কিছু নীতিমালা তৈরি করছি যে কারা আমাদের এখানে থাকবেন এবং কারা কিভাবে দায়িত্ব পালন করবেন। কেন্দ্রীয় সমন্বয়ক প্যানেলে প্যানেল স্থানীয় যারা ব্লক ভিত্তিক যারা সমন্বয়ক থাকবেন তাদের জন্য কিছু নির্দেশনা আমরা রাখছি। যেমন কেন্দ্রীয় সমন্বয়ক প্যানেলকে অবগত সমন্বয়ক প্যানেলকে অবগত না করে তারা অতি উৎসাহী হয়ে ব্লক ভিত্তিক কোনো কাজ করতে পারবে না। আমাদের সাথে পরামর্শ করে তারা কাজ করবে এবং তারা যদি প্রমাণিত হয় যে মূলের সাথে মূল সমন্বয়কদের সাথে আলোচনা ব্যতি রেখেই তারা কোনো একটা অতিশয় একটা কাজ করে ফেলছে, এ দায়ভার মূল নিবে না এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সমন্বয়কদের দায়িত্ব পালনের পালনের কোনো ছবি, পরিচয় বা অন্য কোনো সুবিধা পরবর্তীতে ব্যক্তিগত জীবনে বা রাজনৈতিক জীবনে কেউ কোনোদিনও ব্যবহার করতে পারবে না। আমাদের এখানে আমরা যারা কাজ করব, দেখা গেল আমাদের মধ্যে কেউ আগামী দিনে সে নির্বাচন করবে, এখন এটাকে সেই হিসেবে নিয়ে কাজ করলো, এটা সে করতে পারবে না। আমাদের এই এই সংগঠনটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক সংগঠন। এখানে আমরা চাই এটাকে রাজনৈতিক দল মত এর বাইরে রেখে আমরা কাজ করার জন্য চাই। আমরা বলছি, আবারও বলি, কেউ যদি রাজনৈতিক কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক থাকে সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু এখানে কেউ তার রাজনৈতিক পরিচয়টাকে নিয়ে আসতে পারবে না, সম্পূর্ণভাবে পারবে না। এরপরে আমরা প্রশাসনের নিকট আমরা প্রশাসনের সাথে বসবো, এই সমন্বয়ক প্যানেল বা এই এরশাদনগর সচেতন যুব সমাজ, এরা আমরা প্রশাসনের বিভিন্ন দায়িত্বশীল যারা আছেন, থানার ওসি, সেনাবাহিনীর যারা বর্তমান দায়িত্বশীল আছেন, আমরা তাদের সাথে বসবো। বসে তারপরে আমরা বিভিন্ন এলাকার বিভিন্ন সমস্যাগুলো তাদের সাথে তুলে ধরবো এবং সেটা নিয়ে আলোচনা করব। কোনো সমন্বয়ক যদি অনুপস্থিত থাকেন অথবা কোনো সমস্যার সৃষ্টি হয়, তাহলে ব্লক ভিত্তিক যারা সমন্বয়ক আছেন তাদের পক্ষ থেকে তারা সমন্বয় করে নতুন করে একজনকে দায়িত্ব দিয়ে সেই চাহিদা পূরণ করবেন। এরপরে সামাজিক কর্মকাণ্ডের সময় কোনো রকম স্বজনপ্রীতি করা যাবে না, এটা পরিহার করবেন সমন্বয়করা। এরপরে আমাদের চিহ্নিত সমস্যা, আমরা এরশাদনগরে কতগুলো সমস্যা চিহ্নিত করছি যেগুলো নিয়ে আমরা কাজ করবো। এক নম্বর হচ্ছে মাদক, দুই নম্বর হচ্ছে ছিনতাই, তিন নম্বর চাঁদাবাজি, চার নম্বর অস্ত্রের মহড়া, পাঁচ নম্বর খেলার মাঠ নাই, খেলার মাঠের অপ্রতুল্যা, তারপরে গভীর রাতে অবাধে গান বাজনা বাজানো, তারপরে বড়বাজার বাস স্ট্যান্ডে যে অটো আছে অটোগুলোর বিশৃঙ্খলা, এরপরে ফুটপাত নিয়ে আমরা কাজ করব, এরপরে প্রহসনমূলক ঘুষ ভিত্তিক বিচার ব্যবস্থা আমাদের সমাজে চালু আছে। আপনারা জানেন যে আমাদের সমাজে বিচার করে ঘুষ খায়া, বাড়িঘর বেচাকিনি হয়, এগুলা তো টাকা পয়সার লেনদেন হয়। এবং সর্বশেষ সমাজে ইভটিজিং। এই যে এতগুলা সমস্যা আমাদের এলাকায় চিহ্নিত করছি আমরা, যে সমস্যাগুলো নিয়ে আমরা সামনে কাজ করব। সমস্যার সমাধানে আমি তো বললামই যে আমরা ওসি, সহকারী পুলিশ সুপার, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, ম্যাজিস্ট্রেট, এরপরে ক্ষমতাসীন সেনাবাহিনীর অফিসারদের সাথে আমরা বসবো। এরপরে স্থানীয়ভাবে আমরা কিছু কর্মসূচি নিচ্ছি, যেমন স্থানীয় তৃণমূল মসজিদের ইমাম সাহেব, স্কুল কলেজের প্রধান শিক্ষক, ব্যবসায়ী, তারপরে শিক্ষিত যুবক, চাকরিজীবী, সচেতন নাগরিক নাগরিকদের সাথে মুক্ত আলোচনা সভার ব্যবস্থা করব।
মতবিনিময় সভার ব্যবস্থা করব। ব্লক ব্লকে ব্লক ভিত্তিক মাইকিং করা, নারীদের সম্পৃক্ততাকরণ করব আমরা এর মধ্যে। এরপরে সকল বিদ্যালয়ের শিক্ষকদের উপস্থিতিতে আলোচনা সভার আয়োজন করা এবং ইমাম মুয়াজ্জিনদেরকে, বিশেষ করে ইমাম মুয়াজ্জিনদেরকে জুমার দিনের আলোচনায় তারা যেন বিষয়গুলো নিয়ে উপস্থাপন করে, এই বিষয়ে আমরা তাদের সাথে বসবো। এরপরে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আমরা মিছিল করব, উঠান বৈঠক করব, জরুরি বৈঠক করব, আলোচনা সভা করব। এই সকল কার্যক্রমের মাধ্যমে আমরা আমাদের এই এরশাদনগরের এরশাদনগর সচেতন যুব সমাজ, আমরা এই সংগঠনের ব্যানারে এলাকার যে আমরা বর্তমান উদ্ভূত সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা কাজ করতে চাই। আমরা চাই আমরা সামনে থেকে কাজ করবো। এরশাদনগরের যুবক যারা আছে, আমি গত মিটিংয়ে বলছি যে আমরা যুবক যারা আছি, বিশেষ করে যেহেতু আমার ওয়াইফ এই এলাকার কাউন্সিলর, সেহেতু সে জনপ্রতিনিধি হওয়ার কারণে আমার উপর একটা দায়িত্ব আছে, আমি সামনে থেকে ইনশাল্লাহ ভূমিকা পালন করব। আমরা চাই আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং দল মত নির্বিশেষে, কোনো রাজনৈতিক পরিচয় না, আমি ব্যক্তিগত জীবনে রাজনীতি করতেই পারি, সেটা আমার ব্যক্তিগত বিষয়। দল মত নির্বিশেষে এরশাদনগরের সকল আমাদের মসজিদের ইমাম খতিব সাহেব, এরশাদনগরের সচেতন বয়স্ক বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আছেন, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ যারা আছেন, এরপরে আপনার এলাকার বিশিষ্ট সচেতন ব্যক্তি আছেন, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা এই যে যেটা বললাম যে একশো সদস্য বিশিষ্ট আমরা একটা উপদেষ্টা প্যানেল গঠন করব। এরপরে আমরা আমাদের যুবকদেরকে নিয়ে আমরা পনেরো থেকে একুশ জন যুবক নিয়ে আমরা ওয়ার্ডের একটা কেন্দ্রীয় সমন্বয় প্যানেল গঠন করব, ব্লক ভিত্তিক প্যানেল গঠন। সকল কাজে দল মত নির্বিশেষে আপনারা আমরা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সকল ভালো কাজের সাথে আছি, সকল অন্যায় কাজের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এখন কথা হলো এই কাজ কারো একার পক্ষে একার পক্ষে সম্ভব না। এই এরশাদনগরে আমি আমাদের আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এরশাদনগরে আমাদের হিসাব অনুযায়ী এক লক্ষ লোকের বসবাস, এই এক লক্ষ লোকের মধ্যে কতজন খারাপ লোক আছে? সর্বোচ্চ আমরা পাঁচশো জন ধরলাম, পাঁচশো জন খারাপ লোক আছে, বাকি নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ জন আমরা ভালো লোক আছি। এই নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ জন ভালো লোক আমরা যদি দাঁড়াই, আমরা যদি সচেতন হই, আমরা যদি যার যার অবস্থান থেকে ভূমিকা রাখি, তাহলে পাঁচশো জন সন্ত্রাসীদের আমাদেরকে অনেক কিছু করে ফেলানো সম্ভব আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশের তরুণ ছাত্র জনতা, তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তারা সামান্য কিছু লাঠি নিয়ে একটা দেশ স্বাধীন করে ফেলছে, সামান্য কিছু লাঠি নিয়ে একটা দেশ স্বাধীন করে ফেলছে।
না।
আর আমরা এরশাদনগরের এক লক্ষ মানুষ, বাকি পাঁচশো জনের আমরা বাদ দিলে আমরা নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ জন মানুষকে, সরি নিরানব্বই হাজার পাঁচশো জন মানুষকে আমরা একটা এরশাদনগরকে মুক্ত করতে পারবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এক্ষেত্রে আমরা আবারও আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আমরা ইনশাল্লাহ ওয়াদা করলাম, আমরা যারা এই সংগঠনটাকে দাঁড়া করানোর জন্য গত এক মাস যাবৎ কাজ করতেছি, আমরা কোনো ধরনের অন্যায়ের সাথে আমাদের জীবনে আমরা কখনো একটা সিগারেটও হাতে নেই নাই।
আমাদের জীবনে আমরা কখনো একটা সিগারেট হাতে নেই নাই, অন্য সকল বিষয়গুলো বাদ দিলাম। সেক্ষেত্রে আমরা চাই এই অল্প পরিসরের লোক না, আমরা এখানে বিভিন্ন প্রোগ্রাম দিচ্ছি, আমরা ব্লক ভিত্তিক ব্লকে ব্লকে প্রত্যেকটা ব্লকে আমরা সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা জনসভা করব। আমরা প্রত্যেক ব্লকে ব্লকে আমরা মিছিলের প্রথম পর্যায়ে আমরা প্রত্যেক ব্লকে ব্লকে মিছিলের আয়োজন করব। প্রশাসনের লোকজন আমাদের সাথে থাকবেন এবং তারাও আমাদের সাথে ইনশাল্লাহ ভূমিকা রাখবেন। আমরা প্রথম পর্যায়ে সবাইকে সচেতন এবং অন্যায় কাজগুলো থেকে দূরে থাকার জন্য সবাইকে আমরা উদ্বুদ্ধ করব। এরপরে যদি তারা সচেতন না হয়, তারা যদি অন্যায় কাজগুলো অব্যাহত রাখে, তাহলে প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। প্রশাসনকে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। সবাইকে অনেক ধন্যবাদ আমার কথাগুলো মনোযোগের সাথে শোনার জন্য। যেহেতু শুক্রবার জুমার দিন, এরপরে অনেকের অনেক দাওয়াত তো থাকে, পরবর্তী মিটিংয়ের দিন আমরা ধার্য করে দিয়ে আমরা আজকের প্রোগ্রাম শেষ করব। আর আপনাদের কাছে আরেকটা সর্বশেষ অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আগামী পরশু দিন রবিবারে মজিদা স্কুলের মাঠে আমাদের এরশাদনগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র যারা আছে তারা এখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বিজয় অর্জন করছে, সে বিজয়ের উপলক্ষে তারা এখানে একটা ইসলামিক কনসার্ট, আমরা কাওয়ালি যেটাকে বলি, কাওয়ালি প্রোগ্রামের আয়োজন করছে। আপনারা সবাই সেখানে আমন্ত্রিত উপস্থিত থাকবেন। পাশাপাশি বিশাল বড় আয়োজন, এখানে তাদের বিশাল একটা অংশ খরচ হবে, এজন্য তারা আপনাদের কাছে আপনাদের সহযোগিতা কামনা করছে যে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন আপনারা তাদের কাছে বলবেন, পরবর্তীতে কাল পরশু তাদেরকে টাকাটা দিয়ে দিলেই হবে। আপনারা তাদের কাছে একটু জানায়, আমাদের মধ্যেই তারা আছে, তারা দু একজন এখানে তালিকা নেবেন শেষে। আপনারা আপনাদের এত বড় একটা মহতি কাজে আপনাদের এখনই দিতে হবে এরকম না, আপনারা শুধু আপনার নামটা দিয়ে যাবেন, পরবর্তীতে আপনারা দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মোটামুটি একটা ডাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আমাদের ওলামা একরাম আছেন, আপনাদের মধ্য থেকে দু একজন আপনারা যদি কথা বলতে চান তাহলে কথা বলবেন।